স্টেবিলাইজার আছে আর তিন হাজার একটা বিভার আছে পি সিরিজের। আর দেখো সেট আপগুলো দেখো, আমার কী কী সেট আপ দেখো ভাই একা সেই দু ঘন্টা ধরে সাজাচ্ছে, কত সুন্দর দেখো সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এখনও কমপ্লিট হয়নি, কাজ করছে, ও একাই এসছে, ওর অ্যাম্পলিফায়ার দিচ্ছি এখানে, এখানে বাজছে গান সেট আপ। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। অনেকদিন ধরে কাজকর্ম নেই, তাই ভিডিও দিতে পারছি না, বুঝতে পারছো। তাই ঘরে সব মাল ছড়ানো কীভাবে রয়েছে দেখতে পাচ্ছ। অনেকদিন কাজ নেই, এই মাসটা খুব চাপ চলছে কাজের, খুব প্রবলেম। চলো আজকে একটা আছে কাজ, চলো সেখানে যাই, চটপট করে মালগুলো তুলে ফেলি, ঠিক আছে? ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা, আর ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, নতুন তো। আমার গাড়িতে মাল তোলা কমপ্লিট হয়ে গেছে। আজকের বক্সগুলো বাবা তুলে দিয়েছে, বুঝতে পারলে? আর ছেলে পেলে সব কাজে গেছে আজকে, কাজ নেই ওই জন্য সবাই ওরা অন্য অন্য কাজে গেছে। যে আমি বাজাবো সেটটা, চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। একাই যাচ্ছি, দেখতে পাচ্ছ আজকে একা যাচ্ছি, মনটা খুব খারাপ। ছেলে পেলে যারা কাজ করে ভাই বোনেরা, তারা বাইরে চলে গেছে কাজে, কাজ দিতে পারছে না, কী করবো? এখন ভাড়া ভাড়া নিয়েছি কিন্তু ওর জন্য কী করবো, চলো একাই যাই আজকে, কাজটা করি, সঙ্গে থাকা দেখো কি কি করি। বার্থডে বাড়িতে, এটা বার্থডে বাড়ি দেখতে পাচ্ছ যে বার্থডে বাড়ি। এখানে সাউন্ডটা লাগাবো এখন, ঝটপট করে লাগিয়েছে। আকাশে মেঘ করেছে, দেখতে পাচ্ছ আকাশে মেঘ আছে। চলো ঝটপট করে সেটটা করে ফেলি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমাদের সেট আপ এখানে কমপ্লিট। স্টুডিও মাস্টারের একটা মিক্সার লাগিয়েছি, ষোলো চ্যানেলের মিক্সার, আর তিন কেবি স্টেবিলাইজার আছে, আর তিন হাজার একটা বিভার আছে পি সিরিজের। আর দেখো সেট আপগুলো দেখো, আমার কী কী সেট আপ লাগিয়েছি। বক্স দেখো, এটা আওয়াজের লো, এটা পুরো কোম্পানির আছে। আর এটা আমার টপ পিওর টপ আছে, বুঝতে পারলে? এই অনুষ্ঠানটা হচ্ছে এখন। ক্যাসিও বাজবে, ওই জন্য অফ করেছি, পরে তোমাদের গান শোনাবো। ক্যাসিও ওরা এসছে, ওরা বাজাক, সেট করছে। বাইরে থেকে ফ্রেশ ট্রেশ চলে এলাম। এই যে ভাই এসেছিলো, ওই যে চলে যাবে কাজে, দেখতে পাচ্ছ। আর এই যে আমাদের রাঁধুনি, ঠিক আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো, খুব ভালো রান্না করে আমাদের এখানে ফেমাস। নাম্বার লাগলে কমেন্ট করবে, নাম্বার দিয়ে দেবো, ভালো রান্না করে ভাইটা। এখন যাবে, ওই যে গাড়ি রেডি, জল আনতে যাবে নদীতে, ঠিক আছে? তাও দেখাবো, তোমাদের সঙ্গে থাকো, দেখো।
দেখো এত গরমে রান্না করছে, দেখো খাবার কাঠের আগুন, দেখতে পাচ্ছ কতটা গরম লাগছে। দেখো দেখো জল ভরিয়ে চলে এসছে, জল আনতে গেছিলো, জল আনতে জল এনে চলে এসছে। এখন দেখো আমার সেট আপ এখানে সুন্দর ভিডিও করছে, নাচতে দেখো তোমরা সবাই কেমন নাচছে। দেখো ভাই একা সে দু ঘন্টা ধরে সাজাচ্ছে, কত সুন্দর দেখো সাজিয়েছে, দেখতে পাচ্ছ। এখনো কমপ্লিট হয়নি, কাজ করছে, ও একাই এসছে, ওর প্রবলেম হচ্ছে একটু, দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, এখনো কমপ্লিট হোক টোটাল তোমাদের দেখাবো। তোমার বন্ধ দেখতে পাচ্ছ। কালকে রাত্রে অনেক রাত হয়েছিল, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। লাস্টে যে বাড়িতে চলে এসছে মাইক সেট নিয়ে সবাই, এই যে ভাই এসছে, নামাবে এখন, চলো নামিয়ে ফেলি। এই বাইরে দেখো কি গরম, রোদটা দেখো একটু, দেখো এখন ঝটপট করে নামিয়ে ফেলি। ভাই এসছে, ডেকে নিয়ে এসলাম ভাইকে, ঠিক আছে চলো নামিয়ে ফেলি। ও এই দোকানে আজকে হালকা আছে, এখানে সেট আপ লাগিয়েছি, দুটো স্টেজ মনিটর লাগিয়েছি, দেখতে পাচ্ছ দুটো স্টেজ মনিটর আছে, আর একটা সাতশো অ্যাম্পলিফায়ার দিয়েছি এখানে, ওখানে বাচ্চা গান সেট আপ দেখেছো।